হ্যাঁ, ঠিক আছে।
প্রধানমন্ত্রীর নিরাপত্তার স্বার্থে পুলিশ বাহিনী থেকে আলাদা এসপিবিএন গঠন করা হয়েছে। সেই এসপিবিএন আমাদের এলাকায় তাদের কার্যক্রম যখন শুরু করে, আমরা আশাবাদী ছিলাম একজন ভিআইপি নিরাপত্তার স্বার্থে এই বাহিনী তার দায়িত্ব পালনের কালে আমাদের এলাকায় আমরা একটি সুশৃঙ্খল শান্তি বজায় অবস্থান এখানে বসবাস করব। কিন্তু দেখা গেছে কি, যেদিন থেকে ওনারা এখানে তাদের কার্যক্রম শুরু করে, আস্তে আস্তে ওনাদের আসল রূপ বের হতে শুরু করে। আমার নিজের তো রক্তের তৈরি করা আমার বাড়ি, আমার এলাকায় আমি পরাধীন হয়ে পড়লাম। আমি আমার বাড়ির সামনে দাঁড়াতে পারি না, আমার বাড়ির সামনে আমার গাড়ি রাখতে পারি না, আমি আমার বাড়ির যে কাজগুলি দরকার, জরুরি কাজগুলি আমি করতে পারি না। এই জায়গায় যদি তাৎক্ষণিক কোনো দুর্ঘটনা ঘটতে যায়, সেটা সমাধানের জন্য যদি কোনো মেকানিক আনতে হয়, 10 মিনিটের কাজ শেষ করতে ওনাদের কাছে কার্যালয়ের ভিতর থেকে পারমিশন নিতে হয়, তাও এক দরখাস্তের মাধ্যমে পারমিশন নিতে হয়। আমাদের এলাকার এমন অবস্থা হয়েছে, আমার এলাকার কোনো আত্মীয় স্বজন মারা গেলে, বাড়ির মারা গেলে, সেই বাড়িতে তাদের নিকট আত্মীয় স্বজন বিভিন্ন এলাকা থেকে এই বাড়িতে আসে সমবেদনা জানার জন্য, তারা সেখানে বাধা হয়ে দাঁড়ায়। এত লোক এখানে আসতে পারে।
এবং জানাজা দেওয়ার জন্য তাদের কাছ থেকে পারমিশন দিতে হচ্ছে। রাষ্ট্রপতির নিরাপত্তা, প্রধানমন্ত্রীর নিরাপত্তার ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই, অনুযোগ নাই, বরং তাদের নিরাপত্তা সঠিকভাবে যেন হয়, পালন হয়, সেই দায়িত্ব আমাদের রয়েছে। আমাদের পাশে যেহেতু দীর্ঘদিন পর্যন্ত প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তারা তাদের অফিস পালন করেছিলেন, কোনোদিন কোনো সমস্যা হয় নাই।
সবাই ভালো আছেন তো আপনারা? আচ্ছা, আমি তো শারীরিকভাবে অসুস্থ, এটা আপনারা সবাই জানেন। তবে এটা ঠিক, এসপিবিএন থাকুক, কিন্তু ওই যে ওই নৈরাজ্য সম্ভব না। ওই নৈরাজ্য এসপিবিএন আসবে, তারা তাদের মতন করে যাবে, কিন্তু আমাদের উপরে কোনো নৈরাজ্য চলবে না।
মুততে গেল ভাই, মুততে দেয় না।
হ্যাঁ, ওইটাই। তারা যদি বলে, তাদের সাথে আমরা আলোচনা করবো।
কয় মুতোস কে?
হ্যাঁ, এইসব বাদ দিতে হবে।
হ্যাঁ।
তাদেরকে আমরা জানাবো যে ঠিক আছে, আপনার সিকিউরিটি প্রবলেম, ওনারা ওনাদের মতো করবে, কিন্তু আমাদের উপরে কোনো অত্যাচার চলবে না।
যাই হোক, মূল বক্তব্য একটাই, পাড়ার ভিতরে এসপিবিএন এর দরকার নাই। নিরাপত্তার ব্যবস্থা সরকার করবে, আমরা তাদের সহযোগিতা করব, কিন্তু আমরা এখানে কোনো ধন্যবাদ। আজকের সভা, আজকের মিছিল এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।